রাইস কুকারের মধ্যে হচ্ছে আমরা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এভাবে রাইস কুকারের মধ্যে ভর্তা দেবেন। রাইস কুকারের মধ্যে দিয়ে যে ভর্তা করা হয় সেই ভর্তা কিন্তু খেতে খুব ভালো লাগে, কারণ হচ্ছে মারটা ফেলে দেই না, তো মারটা ভাতের মধ্যে প্রবেশ করে। এখন হচ্ছে রেখে দেবো। দেখুন বন্ধুরা, এখানে একটা পেঁয়াজ কুচি নিয়েছি, হচ্ছে সরিষার তেল নিয়েছি। বন্ধুরা দেখুন যে রাইস কুকারে দিয়েছিলাম, এখন বেগুন আর হচ্ছে মরিচ একসঙ্গে এখন হচ্ছে এটা উঠে নিচ্ছি, হাতা দিয়ে তুলে নিচ্ছি। আপনারা গ্যাসে করতে গেলে আলাদা একটা খরচ হতো, কিন্তু ভাতের মধ্যে যদি একবারই দিয়ে দেন তাহলে কিন্তু এই থেকে কিন্তু কিছুটা হলেও পয়সা বাঁচে। এই টিপসটা আপনারা ফলো করতে পারেন, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এখন দেখুন বন্ধুরা, এভাবে যে ভাতগুলো ছিল সেগুলো আমরা একটু ছাড়িয়ে নিচ্ছি। এখন হচ্ছে মরিচ দিয়ে দিলাম, এটা এখানে কাঁচা সিদ্ধ মরিচ আর কি।
পেঁয়াজ।
এখন পরিমাণ মতো লবণ, এখন পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমরা এখানে রাঁধুনি সরিষার তেল ইউজ করেছি, আপনার চাইলে ঘানি ভাঙা সরিষার তেলও ব্যবহার করতে পারেন, দেন খোলা সরিষার তেলও ব্যবহার করতে পারেন, বা যে কোনো ব্র্যান্ডের সরিষার তেল ব্যবহার করলেই হবে। হাত দিয়ে হচ্ছে মরিচ, পেঁয়াজ এবং লবণ দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছে। গরম ভাতের সাথে কিন্তু এই বেগুন ভর্তাটা দুর্দান্ত হয়, তাই আপনাদের সাথে আসলে একটু শেয়ার করছি। আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে শীতকালের দিনে হচ্ছে সমস্ত যে কোনো ভর্তা খেতে খুবই ভালো লাগে। আসলে মার রান্না করতে করতে অভ্যস্ত হয়ে গিয়েছে, এই জন্য লবণ আর আম্মু চেক করে দেখলো না, কারণ কতটুকু পরিমাণ লাগবে না কেন। আসলে আমরা যে কোনো জিনিস যেহেতু আমরা নতুন মানে রাঁধুনি হলে আমাদের একটু মেজারমেন্টের প্রয়োজন হয়, কিন্তু যারা অভিজ্ঞ, যারা মা, নানি, খালা, চাচিরা যারা আছেন না কেন, তারা আসলে রান্না করতে করতে তাদের হাতে হচ্ছে মেজারমেন্টের কাপ হয়ে যায়।
তো বন্ধুরা দেখুন ফাইনালি কিন্তু আমার হয়ে গিয়েছে মাশাআল্লাহ। তবে আপনাদের কাছে একটা কিছু বলে রাখি, সেটা হচ্ছে আমি দুটা আস্ত কাঁচামরিচ দেওয়ার একটাই মানে, সেটা হচ্ছে কি, যদি আপনারা একটু বেশি ঝাল খান, মানে স্বাভাবিকের তুলনায় আমাদের যতটুকু দরকার ছিল আমরা কিন্তু ততটুকু দিয়েছি, কারণ হচ্ছে আমি একটু খেয়ে দেখেছিলাম তো আমাদের পরিমাণটা ঠিক আছে। কিন্তু তারপরেও যদি আমাদের চাইতেও যদি যারা অতিরিক্ত খান তারা চাইলে কিন্তু এরকম কাঁচামরিচ পাতে ভেঙে খেতে পারেন, সেটাও কিন্তু হয়। তো বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই বাসায় একবার হলে এভাবে বেগুন ভর্তাটা ট্রাই করবেন। আর কেমন হলো কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাইকে শীতের শুভেচ্ছা।